প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটি ইসলামিক ছোট্ট গল্প এনেছি। সঙ্গে আছি আমি সাগর, আপনারা দেখছেন Sagar samim আলোর দিশা। মক্কার মানুষ যখন নবীজিকে ইসলাম প্রচারের জন্য কষ্ট দিল, তখন তিনি আশায় তাইফের নগরীতে চলে গেলেন, হয়তো সেখানে মানুষ ইসলাম গ্রহণ করবে। কিন্তু তাইফের লোকেরা তাকে শুনল না, বরং তাকে কষ্ট দিল। ছোট ছোট ছেলেরা পাথর ছুঁড়ে মারতে লাগলো। নবীজি রক্তাক্ত হয়ে গেলেন, তার জুতো রক্তে ভিজে গেল। সেই অবস্থায় নবীজি এক বাগানে আশ্রয় নিলেন। তখন আকাশের ফেরেশতা, পাহাড়ের ফেরেশতা এসে বলল, হে আল্লাহর রসুল, যদি আপনি চান আমি এই দুই পাহাড় চাপিয়ে তাইফ নগরী ধ্বংস করে দিই। কিন্তু নবীজি বললেন, না, আমি ধ্বংস চাই না। আমি আশা করি তাদের বংশ থেকে একদিন আল্লাহ এমন মানুষ আনবে যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে। বলুন না ভাই, আমরা কেমন নবীর উম্মত, কেমন নবী আমরা কাছে পেয়েছি। একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ রসুল, সৎ লোক আর অসৎ লোকের পার্থক্য কিভাবে বুঝবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, সৎ লোক সেই যাকে দেখে আল্লাহকে মনে করবে, আর অসৎ লোক সেই যাকে দেখে পাপের কথা মনে করবে।